ভাই মানে হচ্ছেটা কি, হচ্ছেটা কি ভাই? একের পর এক সেই সেম স্টেটমেন্ট সবাই দিয়ে আসছে, ঠিক আছে। আচ্ছা, কিছুদিন আগে শ্বেতা ভট্টাচার্য একটা স্টেটমেন্ট পাস করেছিল, মনে আছে তো? তো ওটা নিয়ে ভাই অনেক জলঘোলা হয়েছে, অনেকে রিপ্লাই দিয়েছে, কাউন্টার রিপ্লাই এসেছে, অনেক কিছু হয়েছে, ঠিক আছে। সেখানে সে বলেছিল যে সে শরীর দেখিয়ে পপুলার হতে আসেনি, সে তার ট্যালেন্টের মাধ্যমে পপুলার হতে এসেছে, ঠিক আছে। তাকে যে ছোট ড্রেস পরে তবেই সে পপুলার হবে বা তাকে অডিয়েন্স পছন্দ করবে এমনটা না, সে তার কাজের মাধ্যমে কাঁপাতে এসেছে, ঠিক আছে। দেন তো ভাই তাকে রিপ্লাই করলো, দেন শ্বেতা আবার কাউন্টার রিপ্লাই দিল, অনেক কিছুই হলো, ঠিক আছে। ভাই আবার নতুন খবর ভাই, এবারে শ্রুতি দাস, ঠিক আছে, শ্রুতি দাসও ভাই সেম জিনিস করছে। তো শ্রুতি লিখেছে, আমি একজন রানী, আমি একজন রানী, শরীর দেখিয়ে আমাকে কিছু প্রমাণ করতে হয় না। আমি জানি আমার যোগ্যতা কী, আর আমার যা প্রয়োজন তা সবই আমার আছে। আমার অ্যাটেনশনের দরকার নেই, আমি সম্মান চাই। ওকে, তো শ্বেতার পর আবার শ্রুতিও কিন্তু সিমিলার কথাই বলছে, ঠিক আছে। সে লিখেছে আমি একজন রানী, মানে সে is a queen, ঠিক আছে, সে রানী, তো তাকে শরীর দেখিয়ে কিছু প্রমাণ করতে হয় না, সে জানে তার যোগ্যতা কি। ভাই অবভিয়াসলি শ্রুতির ভাই যোগ্যতা তো আছে, ঠিক আছে। শ্রুতি একটা স্ট্রং স্ট্রং মেয়ে, ঠিক আছে, স্ট্রং মহিলা, আর তার সাথে তার যোগ্যতা, হ্যাঁ ট্যালেন্ট তো ওর অনেকই আছে, ঠিক আছে। Like the acting, expression, acting দারুণ করে, তো যোগ্যতা তো অবশ্যই আছে। হ্যাঁ, সে নিজে লিখেওছে যে আমার যা প্রয়োজন তা সবই আমার আছে। হ্যাঁ ভাই, যা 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 দরকার সবই তার আছে, ঠিক আছে।
আমার অ্যাটেনশনের দরকার নেই, মানে তার প্রয়োজন নেই ভাই অ্যাটেনশনের, সে সম্মান চায়, ঠিক আছে। তো সেই কারণেই আমরা দেখেছি সে সম্মানের সাথে কিন্তু ভাই এখনও কাজ করে চলেছে প্রতিনিয়ত। তাকে ভাই কম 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 কটাক্ষর মুখে পড়তে হয়নি, তাই না? তাকে নিয়ে তো ভাই নানা নানা কটাক্ষ এসেছে, তাই না? কখনো তার মানে লাইফ পার্টনারকে নিয়ে, কখনো তার রং নিয়ে, অনেক কিছুই, ঠিক আছে। আর সেগুলোর সাথে কিন্তু ফাইট করে শ্রুতি কিন্তু নিজের জায়গায় আজও টিকে আছে সম্মানের সাথে, এটা তো অফকোর্স। দেন লিখেছে, আমি শুধু তোমার চোখের আরাম নই, আমি তোমার আত্মাকে সমৃদ্ধ করব। ভাই এটাই লিখেছে, মানে শ্রুতি কারোর চোখের I candy হতে চায় না, ঠিক আছে। যে ভাই খালি দেখতে ভালো হবে, ট্যালেন্ট কিছু নেই, জাস্ট দেখতে ভালো, সেই কারণে চলছে। এই জিনিসটা শ্রুতি হতে চায় না, সে I candy হয়ে থাকতে চায় না, সে তোমার আত্মাকে, আত্মাকে জয় করে নেবে, বুঝতে পারছো? মানে এই লেভেলের ট্যালেন্ট, হেভি লিখেছে কিন্তু। দেন লিখেছে, আমি আমার বুদ্ধি দিয়ে আমি তোমার ভেতরের সত্যিটা দেখি। আচ্ছা, আমি আমার খেলার নিয়ম বদলেছি। হ্যাঁ, যেমন বলেছিলাম, সময় যেতে যেতে ভাগ্য বদলে যায়, ভালোবাসা দিয়ে যেও। তো অবভিয়াসলি ভাই একটা শ্রুতি কিন্তু খুব স্ক্র্যাচ থেকে স্টার্ট করেছে, ঠিক আছে। আর আজকে যে জায়গাটা বানিয়ে নিয়েছে, আজকের দিনে সে সিনেমা করছে, সে একটা নোন অ্যাক্ট্রেস হয়ে উঠেছে, তাই না? সত্যি ভাই সে নিজের জায়গাটা বানিয়েছে, সে খেলার নিয়মটা পাল্টেছে। এটা অনেকেই করেছে, ঠিক আছে। ইন্ডাস্ট্রিতে অনেকেই আছে ভাই নিজেদের গ্ল্যামার, গ্ল্যাম দেখিয়ে চলে, ঠিক আছে। আছে ভাই অনেকে I candy হয়ে ভাই সার্ভাইভ করছে, বাট শ্বেতা বলো, শ্বেতা দেন শ্রুতি, এরা কিন্তু ভাই ট্যালেন্টের দমেতেই আছে, ঠিক আছে। এরা কিন্তু মানুষের মন জয় করেছে, মানুষের হৃদয় জয় করেছে, সেই কারণে কিন্তু এখনও ইন্ডাস্ট্রিতে সম্মানের সাথে কাজ পাচ্ছে, কাজ করছে প্রতিনিয়ত, which is great. এটাও লিখেছে, সময় যেতে যেতে ভাগ্য বদলে যায়। ভাই অফকোর্স শ্রুতি নিজের ভাগ্য ভাই নিজেই পাল্টে ফেলেছে। হ্যাঁ, অনেকে বলে যে ভাই সে যাকে বিয়ে করেছে তার যেহেতু ইন্ডাস্ট্রির ওপর একটা পাকাড় আছে, একটা একটা বুঝতে তো পারছো, তো সেই কারণে নাকি শ্রুতি কাজগুলো পায়। হ্যাঁ, অবশ্যই একটা ইনফ্লুয়েন্স তো আছে, বাট দিন শেষে কিন্তু কাজটা শ্রুতিকেই করতে হবে, মন জয়টা কিন্তু শ্রুতিকেই করতে হবে। হ্যাঁ, চান্সগুলো হয়তো পেয়ে যাচ্ছে বা চান্সগুলো পেতে হয়তো তার ইজি হচ্ছে, ঠিক আছে ভাই, এটা কেউ ডিনাই করতে পারবে না, যেহেতু তার হাজব্যান্ডের একটা ইন্ডাস্ট্রিতে যোগাযোগ আছে, তো ভাই চান্সগুলো কিন্তু সে পাচ্ছে, ঠিক আছে, ইজিলি। তবে হ্যাঁ, সেগুলোকে যে ভাই যেভাবে গড়ে তুলছে, যেভাবে অ্যাক্ট করছে, যেভাবে পারফর্ম করছে, সেটা কিন্তু শ্রুতির নিজেরই ক্যালমা, ঠিক আছে, ওটা তার নিজের ট্যালেন্ট যেভাবে ধরে রেখেছে। তো অবশ্যই ভাগ্য তো ভাই বদলে গেছে। আর এটাই লিখেছে ভালোবাসা দিয়ে যাও ভাই, অফকোর্স তুমি যখন ভাই দর্শককে ভালো কাজ দেবে, হ্যাঁ তারাও তোমাকে ভালোবাসা দিতে বাধ্য, ঠিক আছে। দর্শক কোনোদিনও ভাই কাউকে খালি হাত যেতে দেয় না, ঠিক আছে। যারা তাদেরকে এন্টারটেন করেছে, যারা কিছু ভ্যালু প্রোভাইড করেছে, তাদেরকে ভাই দর্শক ভরে দিয়েছে, উজাড় করে দিয়েছে। আর সেটাই I think শ্রুতিও পাচ্ছে। ইভেন তার নতুন সিরিয়ালও হচ্ছে এখন জোয়ার ভাটা। সো এটা শ্রুতি লিখেছে, ঠিক আছে। আর আমার না এটা কাইন্ড অফ ওই সিমিলার শ্বেতা ভট্টাচার্যর স্টেটমেন্টের মতনই মনে হলো, যে ভাই হিসেব মতো দেখতে গেলে শ্বেতাকে সাপোর্ট করেছে, ঠিক আছে, সাপোর্ট করে এটা লিখেছে, কারণ কাউকে তো দাঁড়ানো ছিল তার পাশে। শ্বেতার মতো করে আর কোনো অভিনেত্রী সেভাবে লেখেনি। তো সেকেন্ড আমরা দেখতে পেলাম শ্রুতি দাস লিখলো, কাইন্ড অফ সিমিলার, ঠিক আছে ব্যাপারটা। এবার দেখতে হবে শ্বেতাকে কতজন কটাক্ষ করে, বুঝতে পারছো, এটা তো হবেই। অনেকে তার হাজব্যান্ডকে টেনে আনবে, অনেকে অনেক কিছু টেনে আনবে, ঠিক আছে, এটাই হচ্ছে নিয়ম। তবে দেখা যাক খেলাটা কত দূরে এগোয়। তবে ভাই কন্ট্রোভার্সি তো হবে, কারণ যখন দুটো অভিনেত্রী সেম স্টেটমেন্ট পাস করেছে, একজনকে নিয়ে তো ভাই তর্ক বিতর্ক হয়েছে, কন্ট্রোভার্সি হয়েছে, আর শ্রুতিকে নিয়ে হবে না এটা তো হতে পারে না, তাই না? দেখা যাক কী হয়। বাকি এ বিষয়ে তোমাদের কি মন্তব্য অবশ্যই কমেন্ট করে জানাবে। বাই।